ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পানাগুলো দেখছেন এগুলো উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং উন্নত মানের পোনা কোথাও পাচ্ছেন না, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। আর এরকম মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকে জানেন দেশি মাগুর মাছ দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অনেকটা সুস্বাদু, যে কারণে এই মাছগুলোর প্রচুর চাহিদা। তাই আপনারা যারা ভাইরাস মুক্ত উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। যারা আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালতলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে Catfish জাতীয় মাছের চারা ও রেণুপানায় সর্বোচ্চ কম দামে সরাসরি হোম ডেলিভারি করে থাকি। এই যে দেখুন মাছগুলোর সাইজ, এক ক্যাটাগরির মাছ, কোনো বড় ছোটো নাই। এই মাছগুলো আমরা সর্বোচ্চ কম দামে বিক্রি করতেছি। এই মাছগুলো আপনারা যদি চাষ করেন অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। দেখেন, যারা বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান তারা চাইলে মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর পুকুরে চাষ করার আগে অবশ্যই ভালো করে পুকুর প্রস্তুতি করে নেবেন। পুকুর প্রস্তুতি করবার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যারা জানেন না তারা দেখে নেবেন। এরপরে আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করেও জেনে নিতে পারবেন কীভাবে আপনি পুকুর প্রস্তুতি করবেন। দেখেন, এটি বায়োফ্লকের জন্য উপযুক্ত দেশি মাগুর মাছের পোনা। এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। আর যারা মাগুর মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে মাগুর মাছের রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো চাষের ক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে। আপনি চাইলে যে কোনো পুকুরে অথবা যে কোনো জলাশয়ে খুব সহজে এই মাছগুলো চাষ করতে পারবেন। আপনারা জানেন অল্প সময়ে মাগুর মাছ চাষ করে বাজারজাত করা যায়। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি করে মৎস্য চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এরকম মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।